আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই দেখেন আমাদের বিটল পোকার বক্সের নিচে এটা কি, মানে না দেখলে বুঝতে পারতেন না যে কত বড় একটি দুই মুখা সাপ। সাপটা যারা চিনেন তারা দেখলে তো অবশ্যই বুঝবেন। এটা ঘরের ভিতরে দেখছেন কত বড়, এটা কিন্তু অনেক মোটা, বাস্তবে দেখতে অনেক মোটা দেখাইতেছে। তো এটা আমার এক ভাতিজা দেখছে, তো আমরা তো এটা পরিষ্কার করতে লইছিলাম, দেখেন কেমন করতেছে ও, মানে পলানোর জন্য। মানে এটা অনেক মোটা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এটা কি একটা অবস্থা, এটা কি করবেন ভাই, মারবেন?
হুম। আর যেতে হবে না।
ওর অবস্থা খুবই ভয়াবহ আর অনেক মোটা, এমনি দুই মুখা সাপের চেয়ে অনেক মোটা হয়। এটা আজকে কি হয়ে গেল, মানে ঘরের ভিতরে দেখেন কি বড় একটি মোটা দুই মুখা সাপ, ওর দোনোটা মাথা লড়াইতাছে। আরেকটা বাড়ি দেন ভাই, আরেকটা বাড়ি দেন, মাথায় বাড়ি দেন, মাথায় মাথায়। যাইতে পারবো না, যাইতে পারবো না।
দেখো না।
ওর মাজার উপরে বাড়ি দিছেন না, মাথায় বাড়ি দিলে শেষ হয়ে যাবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ, কি একটা অবস্থা। আমি বৈশা বৈশা এডিট করতেছিলাম, আর এর ভিত্তি দেখি ভাতিজা দেখছে এটা। এটা ওখানে আগুনে পুরা লাইলে সবচেয়ে ভালো। আগুনে পুড়বেন নি ভাই?
হ্যাঁ, আগুন করতে হতো।
এটা এখন আগুনে পুড়তে হইব, যেহেতু আগুনের ভিডিওটা আমি দিতে পারবো না।
হ্যাঁ, তো ঘরে তো একটা ই জায়গা।
এটা অনেক বড়, এটা তো মনে হইতাছে
এই যে কি হবে না,
তিন
ও এক বা হইব না।
লম্বা করে এক দিকে।
এই মেরো না, মেরো না, মেরো না, থাক। এটা তো আগুন দিয়ে পুড়তে পারবো না, এটা কাগজ দিয়ে পুড়তে হইব।
কাগজ লইতেছি।
কি অবস্থা, আল্লাহু আকবার। ঘরের ভিতরে বলে এত বড় দুই মিকা সাপ। বিটল পোকারই পরিষ্কার করতে লইছে, তার বক্স সরানোর সাথে সাথে এটা দেখছে।
তুমি কি দেখো না এই সাপ
এটা আমাদের বড়দের কারো চোখেই পড়ে নাই। যদি আজকে নেট থাকতো আমি এটা অবশ্যই লাইভ করে দেখাইতে পারতাম।
মেরা দিবি।
আগুন নাই, গ্যাস নাই এটার ভিতরে। থাক, ওটা তো লাগাইও না, ওটা তো তোমার চাচু না সিগারেট খায়, গন্ধ করব পরে। এটা কি বাইরে নেবেন না? না এনে ধরাইবেন আগুন,
না না, বাইরে লাগবে।
সামনে আয়ও না।